মোস্তফা সরোয়ার ফারুকী বাংলাদেশের একজন খ্যাতিমান নাট্য নির্মাতা। বর্তমান ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যে বিপ্লবিক সরকার গঠিত হয়েছে, ওই সরকারের সাংস্কৃতিক উপদেষ্টা হিসেবে তিনি নিযুক্ত হয়েছেন। একজন সাধারণ জনগণ হিসেবে আমার প্রশ্ন হচ্ছে, মোস্তফা সরোয়ার ফারুকীর মতন চরম বিতর্কিত ব্যক্তি ছাত্র জনতার রক্তস্রোতের বিনিময়ে যে উপদেষ্টা পরিষদ তৈরি হয়েছে, ওই উপদেষ্টা পরিষদের সাংস্কৃতিক উপদেষ্টা হিসাবে কিভাবে নিযুক্ত হয়? বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে এই মোস্তফা সরোয়ার ফারুকী এবং তার সহধর্মিণী তিশা, তারা তাদের দোসর এবং সহযোগী ছিল। আপনারা জানেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে হেফাজত ইসলাম বাংলাদেশের উপর 2013 সালে যেই বর্বর নির্যাতন চলেছে, ওই বর্বর নির্যাতনের সময় হেফাজত ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইকে নিয়ে এই মোস্তফা সরোয়ার ফারুকীরা কটূক্তি করতে এবং আওয়ামী লীগ সরকারের রসদ যোগাত। এমন চরম বিতর্কিত ব্যক্তি এবং ধর্মবিদ্বেষী ব্যক্তি কিভাবে এই বিপ্লবিক উপদেষ্টা পরিষদের স্থানে জায়গা পায়, এটা আমাদের একজন সাধারণ জনগণ হিসাবে প্রশ্ন। তার মানে কি হেফাজত ইসলামের রক্তের কোনো মূল্য এদেশ এই উপদেষ্টা পরিষদের কাছে নেই? দর্শক, আপনারা জানেন, এই উপদেষ্টা পরিষদ গঠিত হওয়ার পরে এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বিনিময়ে তারা যে বৈপ্লবিক চিন্তা নিয়ে এসেছে, তারা জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে চরমভাবে ব্যর্থ হয়েছে। তাদের ব্যর্থতার এক নম্বর, তারা বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে এদেশের জনগণ যেই সমস্ত বিষয়ে দুর্ভোগে ভুগেছে, সেই সমস্ত দুর্ভোগগুলো চাঁদা, টেন্ডারবাজি এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এখনও বিদ্যমান রয়েছে। দ্বিতীয়ত, এ সরকারের চরম ব্যর্থতার আরেকটি বিষয় হচ্ছে, এ সরকার আদৌ পর্যন্ত বিশ্বজিৎ এবং আবরারদের হত্যার বিচারের কার্যক্রম এখনও শুরু করতে পারে নাই। আমরা মনে করি, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বিনিময়, এই মুগ্ধ এবং আবু সাঈদের রক্তের স্রোতের বিনিময়ে যে বিপ্লবিক পরিবর্তনের জন্য এদেশের মানুষ এই উপদেষ্টা পরিষদ গঠন করেছে, যদি জনগণের আশা আকাঙ্ক্ষা এরা পূরণ করতে ব্যর্থ হয়, তাহলে আবার আরেকটি বিপ্লব গঠিত হবে। তখন হয়তো এদেশকে পুনরায় সংস্কার করে এদেশের ছাত্র জনতা ঘরে ফিরবে।